1 2 3। আর মাত্র 2 দিন পরেই শক্তিশালী নিউজিল্যান্ড ভার্সেস দুর্বল ইন্ডিয়ার হাই ভোল্টেজ ম্যাচ। তো আমার কাছে তো আর টিয়া পাখি নাই, অবশেষে ইমন দাদার মতো আমার কাছে আছে একটা মোবাইল। তো মোবাইলটা দিয়ে টসের মাধ্যমে আমি ভবিষ্যৎবাণী করব যে কে জিতবে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল, শক্তিশালী নিউজিল্যান্ড নাকি দুর্বল ইন্ডিয়া। তো আমার সাথে একজন রেফারি আছেন, তো রেফারির মাধ্যমে আজকের টসটা পরিচালনা করব। তো ভাইজান, আপনার পরিচয়টা দেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম রনি।
আচ্ছা, মোহাম্মদ সাইফুল ইসলাম রনি ভাই আজকে ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবে। এবং আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভোলা।
ভোলা, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি হচ্ছেন ম্যাচ রেফারি, আপনি কি করবেন করেন, কোন সাইড নিউজিল্যান্ড এবং কোন সাইড ইন্ডিয়া দিবেন বলেন?
India, New Zealand.
আচ্ছা, ওকে। তো উনি ডিসপ্লে সাইড হচ্ছে ইন্ডিয়া, ডিসপ্লে ইন্ডিয়া এবং ব্যাক সাইড হচ্ছে New Zealand.
New Zealand.
New Zealand, ওকে। তো টোটাল তিনবার মারবো আমি উপর দিকে, টোটাল তিনবার, তিনবারের মধ্যে যেই পাশ দুইবার পড়বে সে কিন্তু উইন। একটু বলেন তো, টোটাল আমি তিনবার মারবো উপরের দিকে, যেই পাশ দুইবার পড়বে সেই উইন হবে, জিতবে।
উইন হবে, উইন হবে।
ওকে, তো আমার সাথে ম্যাচ রেফারি আছে, আমি এখন উপরের দিকে দিব, সব কিছু কিন্তু ম্যাচ রেফারি দেখবে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো আসলে আপনাদের চোখের আড়াল হবে না কোনো কিছুই। তো আমাদের সাথে দর্শকও আছে কিছু, তো ঠিক আছে, 1 2 3 হবে সবাই। 1 2 3। আসেন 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 আসেন।
New Zealand, New Zealand, New Zealand.
New Zealand, তো প্রথমবার নিউজিল্যান্ড, ওকে।
ওকে, দ্বিতীয়বার।
ওকে, দ্বিতীয়বার এখন দেখি কি হয়, দ্বিতীয়বারের মতো কি হয় দেখি।
দ্বিতীয়বার, তৃতীয়বার সববারই
ক্যামেরাম্যান পিছনে যেন এটা যেন বাসে।
ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া একবার জিতে গেছে।
ইন্ডিয়া, তো একবার নিউজিল্যান্ড, একবার ইন্ডিয়া।
ইন্ডিয়া।
ওকে, এখন ফাইনাল, এখন ফাইনাল রাউন্ড, ঠিক আছে? কি সম্ভাবনা, কি সম্ভাবনা, কে জিতবে?
New Zealand, New Zealand, India.
New Zealand, India আছে, India, New Zealand, India.
India.
Okay, তো ইন্ডিয়া দুজন সাপোর্টার এবং একজন নিউজিল্যান্ডের, আর উনি তো ম্যাচ রেফারি, ওনার কাছে আমি এখন যাইতে চাই না। তো লাস্ট বার full and final, 1 2 3।
3।
কাছে কে জিতলো?
ইন্ডিয়া,
আম্পায়ার স্যার কে জিতলো?
ইন্ডিয়া,
ইন্ডিয়া। তো তিনবারের মধ্যে দুইবার ডিসপ্লে সাইড পড়ছে, মানে ইন্ডিয়া।
ইন্ডিয়া।
তো আমরা আসলে দেখার অপেক্ষায় রইলাম যে আসলে এই বিগ ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচটা কে জিতবে, নিউজিল্যান্ড নাকি ইন্ডিয়া। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও।
ওকে, thank you, ভালো থাকবেন সবাই।